নেশামুক্ত ত্রিপুরা গঠন সারা রাজ্যে পুলিশের ভূমিকা নিয়ে বিতর্ক থাকলেও সিপাহীজলার অন্তর্গত সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার পুলিশের ভূমিকা অনেকটাই ব্যতিক্রম। প্রায় কিছুদিন পরপরই নেশা সামগ্রী সহ মালিক পক্ষকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। যেমন চোদ্দই জুন শুক্রবার নিশি রাত অবধি গোপন খবরের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে যথেষ্ট সাফল্য এসেছে। পনেরোই জুন সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে মনাই পাথর ভিলেজ এলাকার মহিন চৌধুরী পাড়ার নরেশ নোয়াতিয়ার বাড়িতে বিশাল পুলিশ অভিযান চালায় রাত দেড়টার পর। রাত তিনটা অবধি তল্লাশি চালিয়ে তার বসতঘর থেকে মজুত টাকা, প্লাস্টিকের দুই ড্রাম ভর্তি শুকনো গাঁজা এবং তিন বস্তা সহ সর্বসাকুল্য চুরাশি কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধার করা গাঁজাগুলি সহ বাড়ির মালিক নরেশ নোয়াতিয়াকে একেবারে নিশিরাতে থানায় নিয়ে আসা হয়। ওসি জানান, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টারভুক্ত করে তাকে সোনামুড়া কোর্টে আজকেই সোপর্দ করা হবে। ওসি সুব্রত বাবু জানান, অভিযানের নেতৃত্ব তিনি নিজেই ছিলেন, সঙ্গে ছিলেন পুলিশ ইন্সপেক্টর অরুণ দেববর্মা, থানায় দায়িত্বপ্রাপ্ত টিএসআর জওয়ান সহ অন্যান্য পুলিশ স্টাফরা। তিনি আরও জানিয়েছেন, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়েই এই অভিযান। আগামী দিন খবর পেলেই এ জাতীয় অভিযান অব্যাহত থাকবে।
আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে, মনাই পাথর বমচুদ্রি পাড়াতে
হুম।
ব্যক্তির বাড়ি, ঠিক আছে, এই ওনার বাড়িতে গাঁজা মজুত আছে।
কি নাম তার?
হুম, উনি উনি হলেন নরেশ নোয়াতিয়া।
হুম।
তো খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার হুম অথরিটিকে ইনফর্ম করেছি। অথরিটি পারমিশন নিয়ে আমি আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা, থানার স্টাফ এবং টিএসআর স্টাফ, তাদেরকে নিয়ে আমরা নাইন ব্যাটালিয়ন টিএসআর স্টাফ ওদেরকে নিয়ে রাত্র আনুমানিক দেড়টার সময় আমরা বেরিয়ে পড়েছি। ওমেন স্টাফও আমাদের সাথে ছিল। তো অ্যাকর্ডিংলি এটা অনেক মনে পথের অনেক ভিতরে পাহাড়ের মধ্যে সিঙ্গেল একটা বাড়ি, হ্যাঁ, তো ওই বাড়িতে আমরা কর্ডন করেছি, বাড়ি সার্চ করেছি। বাড়ি সার্চ করে হুম তার বাড়ির মধ্যে গাঁজা মজুত আছে, হুম তো এই দুটো ড্রাম আছে আর কিছু হ্যাঁ ছোটো বস্তা স্যাক ছিল। তো ওইগুলি আমরা সিজার করেছি, এখানে ওজন করেছি, এগুলি আটচল্লিশ পয়েন্ট ফাইভ হ্যাঁ কিলো ড্রাই গাঞ্জা ছিল। তো অ্যাকর্ডিংলি যে বাড়ির যার পজিশন আমরা পেয়েছি, অর্থাৎ নরেশ নতে, ওকে আমরা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করে থানায় নিয়ে এসেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব আমরা।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.